যে মেয়েটা durgapur-এ, সেই মেয়েটাই তোমার ঘরে। যে মেয়েটা durgapur-এ, সেই মেয়েটাই তোমার ঘরে। তার চিন্তায় না জাগলে সেই মেয়েটাই আরজি করে। যে মেয়েটা স্কুল কলেজে, সেই মেয়েটাও বাসন মাজে। গেরস্থালি অফিস পাড়ায় তোমার মেয়েও ছুটছে কাজে। যে মেয়েটা সিংহাসনে রক্ত মাখে আপন মনে, তার খেলাতে জড়িয়ে গেলে ছুটবে তুমি রোজ শ্মশানে। যে মেয়েটা কার্নিভালে মৃত্যু জেনেও নাচের তালে, সেই মেয়েটা সব মেয়েদের জীবন নিয়ে যাচ্ছে খেলে। যে মেয়েটা durgapur-এ, সেই মেয়েটাও তোমার ঘরে। তার চিন্তায় না জাগলে সেই মেয়েটাও আরজি করে। নমস্কার। উঠুন, জাগুন, প্রতিবাদ করুন নিজেদের বাঁচাতে। নমস্কার।